নমস্কার, আমি মৈত্রী। বাঙালির দৈনন্দিন জীবন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি দই চিকেন। তো চলুন দেখে নিই রেসিপিটা। দই চিকেন বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওই চিকেনে এক চামচ গোলমরিচ, এক চামচ লবণ এবং একটু লেবু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি এখানে এই চিকেনটা এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এবার দই চিকেনের মশলা বানানোর জন্য আমি শুকনো কড়াইয়ে দুটো বড় এলাচ, চারটে এমনি এলাচ, এক চামচ জিরে, কয়েকটা বাদাম, কয়েকটা কাজু বাদাম, জি এক টুকরো দারচিনি, এক টুকরো জয়িত্রী, চারটে লবঙ্গ, চার কুচি শুকনো লঙ্কা এবং দু চামচ ধনে দিয়ে ভালোভাবে নেড়ে একটু ঠান্ডা করে মিক্সিং জারে ভরে পিষে নিয়েছি। অন্যদিকে কড়াই আবার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি তিন চামচ তেল দিয়েছি, বড় চামচের। তেল গরম হয়ে এলে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা বাদামি হয়ে এলে ওর মধ্যে আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। দশ মিনিট মতো নেড়ে নিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মাখানো হয়ে গেলে এখানে আমি দু টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি এবং পাঁচ চামচ মতো, বড় চামচে পাঁচ চামচ মতো দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, সেই দইটা দিয়ে দিয়েছি। এবং শুরুতেই যে মশলাটা আমরা বানিয়েছিলাম ওই মশলার অর্ধেক মশলাটা আমি এখানে দিয়েছি, পুরো মশলাটা দিইনি। মশলা দিয়ে একটু ঢাকা রেখে রেখে মাংসটা নেড়ে করতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এখানে আমি এক বাটি মতো জল দিয়েছি যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা খুললে গ্যাস অফ করলে আমাদের মাংস রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।